আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ এবং প্রবাসে সবাই ভালো আছেন। চট্টগ্রামে যেসব মেগা প্রকল্প বাস্তবায়ন হতে যাচ্ছে এর মধ্যে কর্ণফুলী টানেল, মহেশখালী উপজেলায় অবস্থিত মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, চট্টগ্রাম কক্সবাজার রেললাইন প্রকল্প সহ চট্টগ্রাম ও কক্সবাজারে ছোট বড় অনেক প্রকল্প বাস্তবায়ন হতে যাচ্ছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ও সমালোচিত প্রকল্প বাঁশখালী উপজেলার গন্ডামারায় অবস্থিত S S power plant. এই প্রকল্প নিয়ে স্থানীয় জনগণ আর পুলিশের সাথে সংঘর্ষের কথা বেশ আর কম অনেকেই শুনেছেন, কিন্তু বর্তমানে দেশের মধ্যে চলমান অন্য সব প্রকল্প নিয়ে সংবাদ মাধ্যমে প্রচারণা হলেও এক প্রকার অজানায় পড়ে আছে বাঁশখালীর এস এস বিদ্যুৎ প্রকল্প। আজকের ভিডিওতে চট্টগ্রাম থেকে শুরু করে এই প্রকল্প কোথায় হচ্ছে তা সহ ওখানে যাওয়ার বর্তমান সড়ক তুলে ধরব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকেন, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের ভিডিও পেতে Hossain Express ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন অন করে রাখুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং প্রবাসে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় গন্ডামারার যে বিদ্যুৎ প্রকল্প হচ্ছে সেই বিদ্যুৎ প্রকল্প নিয়ে। তো আমি চট্টগ্রাম থেকে যাব, এখান থেকে অর্থাৎ শিকলবাহা থেকে শুরু করে আনোয়ারা বাঁশখালী রুটটি ধরে ওখানে যাব। তো সম্পূর্ণ চিত্রটা দেখাবো, রাস্তা আছে বর্তমান যে রাস্তা এবং সেই সাথে কোথায় হচ্ছে সেটা তুলে ধরবো। ভিডিওটি একটু লম্বা হলেও দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, আমরা চট্টগ্রাম শহর থেকে শাহ আমানত ব্রিজ পার হয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক দিয়ে অল্প গেলেই দেখতে পাবো শিকলবাহা ক্রসিং। এই ক্রসিং থেকে একটা রুট চলে গেছে পটিয়া হয়ে কক্সবাজার দিকে, আরেকটা রুট ডানের দিকে চলে গেছে আনোয়ারা বাঁশখালী হয়ে পেকুয়ার দিকে। তো আমরা সেই রুট ধরে চলে যাব। তো এই রুট ধরে কিছু দূর যাওয়ার পর দেখতে পাচ্ছি রাস্তার দুই ধারে সবুজ গাছপালা। তো এই বড় বড় শিশু গাছগুলো কিন্তু অনেক দিন ধরে দাঁড়িয়ে আছে। তো এই রুটে একটা সৌন্দর্য বৃদ্ধি করেছে এই গাছগুলো। যদিও বা এই রাস্তার মধ্যে গাড়ির প্রচণ্ড চাপ, কারণ কোরিয়ান ইপিজেড, কাপকু, পার্কি বিচ, এছাড়া আরও অনেক প্রতিষ্ঠান থাকার ফলে এই রুটে কিন্তু গাড়ির কিন্তু চাপ বেশি থাকে। তো ভবিষ্যতে এই রুটটি হবে কর্ণফুলী টানেল অ্যাপ্রোচ সড়ক। তো আনোয়ারা প্রান্তে যে সড়ক হবে সেই সড়কের অংশ হিসাবে এটা কিন্তু সম্প্রসারণ হবে।
অল্প কিছুদিনের মধ্যে এই রুটটি সম্প্রসারণ হবে। পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেই গাছগুলো কিন্তু কেটে ফেলা হবে। তো আমরা ইতিমধ্যে চলে আসছি কোরিয়ান ইপিজেড, কে ইপিজেডের এখানে। তো এই হচ্ছে কোরিয়ান ইপিজেড, এখান থেকে প্রবেশ করে বিশাল এরিয়া ভিতরে। তো ওটা নিয়ে আমি একটা ব্লগ করব। তো এখন আমরা সামনে চলে যাচ্ছি। তো আমরা কিছু দূর আসার পর দেখতে পাচ্ছি এটা হচ্ছে চাতরী চৌমুহনী। তো এখান থেকে পশ্চিম দিকে একটা সড়ক চলে গেছে, ওটা দিয়ে কোরিয়ান ইপিজেড, পনেরো নম্বর ঘাট, পার্কি বিচ, কাপকু সহ অনেক জায়গায় যাওয়া যায়। তো আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা চলে যাচ্ছি দক্ষিণ দিকে। এই সড়ক ধরে আমরা চলে যাচ্ছি। চলতে চলতে কিন্তু সড়কের দৃশ্য দেখতে থাকুন। তো আমরা এরপরে কথা বলছি। তো সামনে হচ্ছে কালাবিবির দিঘি। কালাবিবির দিঘি থেকে এই সড়কটা কিন্তু অনেক সুন্দর, দুই ধারে কিন্তু সবুজ গাছ এবং রাস্তায় কোনো অযথা বাঁক নাই। তো এই সড়কটা যদি ভবিষ্যতে কক্সবাজার যাওয়ার বিকল্প সড়ক করা হয় কিন্তু একটা ভালো সড়ক হবে, কারণ এখানে কোনো অযথা বাঁক নাই, কিন্তু রাস্তা কিন্তু সম্প্রসারণ করতে হবে আরও। আর এই রুটের মধ্যে সিএনজির আধিপত্য বেশি। তো তাছাড়া বাঁশখালী, পেকুয়া, সাতকানিয়া, চন্দনাইশ, আনোয়ারা এই এইসব এলাকার গাড়িগুলো এই রুটে চলাচল করে। তো আমরা চলতে চলতে ইতিমধ্যে চলে আসছি সাঙ্গু নদীর উপর প্রতিষ্ঠিত তৈরাদ্বীপ ব্রিজ, বাঁশখালীর সাইডে প্রবেশ করব। এখান থেকে আমরা প্রায় বিশ কিলোমিটার পরে দেখতে পাবো জলদি বাজার। তো আমরা জলদি বাজারে গিয়ে কথা বলতেছি।
আমি আসছি বাঁশখালী উপজেলায়, আর আমি এখন যে স্থানে আছি এটা হচ্ছে জলদি, আর এটা হচ্ছে বাঁশখালী উপজেলা। আর সামনে হচ্ছে উপজেলা পরিষদ এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো এখান থেকে আমি মূলত যাব বাঁশখালীতে যে গন্ডামারা ইউনিয়নে যে বিদ্যুৎ প্রকল্প হচ্ছে ওখানে। তো ওটা কোথায় হচ্ছে এবং কতটুকু কাজ হচ্ছে সেটা আজকে বিস্তারিত দেখাবো। তো এখান থেকে সামনে টাইম বাজার নামক স্থান আছে, ওখান থেকে একটা ভিতরে যেতে হবে। তো আপনারা ভিডিওতে দেখতে পাবেন, চলুন। দেখতে পাচ্ছেন আর সামনে হচ্ছে থানা, উপজেলা ভূমি অফিস। দেখেন কিভাবে রাস্তা দাঁড়িয়ে কথা বলতেছে। আর এটা হচ্ছে বাঁশখালী থানা।
টাইম বাজার ইয়ে না না? আচ্ছা, এবার দিয়ে যাবো না। আচ্ছা আচ্ছা
এবার দিয়ে আর আছে সামনে বাজারে নিচে আইবে রোড হাত পালা বাঙ্গা
আচ্ছা আচ্ছা, রোড পালানো।
বালা আছে। হ্যাঁ।
আর এটা হচ্ছে টাইম বাজার, এখান থেকে মোট চার কিলোমিটার পশ্চিমে হচ্ছে এই যে গন্ডামারা ইউনিয়ন, আর ওখানে হচ্ছে আপনার এস আলম গ্রুপের যে পাওয়ার প্ল্যান্ট, এখান থেকে শুরু। আর
যেতে হবে। তো আমরা আর সময় অতিবাহিত না করে ওদিকে চলে যাচ্ছি। তো রাস্তা প্রথমে দেখতে পাচ্ছি রাস্তা অনেক ভাঙ্গাচোরা। তো আমার এই পুরাতন বাইক নিয়ে একটু টেনশনে পড়ে গেলাম, তবুও আমি হাল ছাড়িনি। তো চলে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। আমি জানি না আপনারা পুরোটাই দেখছেন কিনা, তবে আমি আপনাদেরকে নিয়ে যাব কোথায় এই বিদ্যুৎ প্ল্যান্ট হচ্ছে এবং কতটুকু কাজ সম্পন্ন হলো সেটা দেখাবো।
বন্ধুরা, আমি কোন দিকে যাচ্ছি আমি নিজেও জানি না, কিন্তু সামনে যাচ্ছি, যদি দেখা পাই দেখাবো। আমার জন্য কিন্তু নতুন পথ। এই তো তো দেখতে পাচ্ছি বা এটা ইয়া না, ওই বিদ্যুৎ কেন্দ্র না, এস আলম গ্রুপের ওটা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওটা ওখানে ভিতরে কি যাওয়া যাবে?
ভিতরে যাওয়া যায় না, আমরা কনফার্ম যাই না।
রাস্তা কি এদিকে নাকি?
জি।
আচ্ছা, ওই তো ওদিকে হচ্ছে আপনার ও বিদ্যুৎ কেন্দ্র, ওদিকে হচ্ছে গন্ডামারা, আর এদিকে একটা ব্যারিকেড দেওয়া হচ্ছে।
চারিদিকে ওয়াল দেওয়া একটা জায়গা বিশাল। তো এখানে হচ্ছে মূলত বিদ্যুৎ প্ল্যান্ট। তো এটার নাম হচ্ছে S S power plant.
আর চারপাশে কিন্তু দেখতে পাচ্ছেন গেরুয়া দিয়ে সীমানা প্রাচীর দিয়ে কিন্তু জমি অধিগ্রহণ করছে, মাটি ভরাট করছে। আমি ওদিকে যাচ্ছি না। এটা যে এবার রাস্তা হন দিয়ে জি হ্যাঁ
যাইব হেসালানো ইন্দি পছন্দ উঠিয়া খাড়ি গিয়ে রাস্তা গিয়ে ইবে বাইরে যাইতে তুমি আইয়ের দিন দিও যাইতে হইতে।
হ্যাঁ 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 ওই ব্রিজ নাই দিকে নজরে দূরে তো ইন্ডিয়া হাসবো না
আচ্ছা আচ্ছা, ইন্দে হাসো
এবার দিন সামনে ব্রিজ করতে দেখা দিবে না।
এই হাজার দিবে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অনেক বড় আশা। ভাই গাড়ি কিন্তু গাড়ি করে যাচ্ছে, আর যাবো না কিন্তু, ওই ব্রিজ পর্যন্ত যাই দেখি কি হয়। আর কিন্তু সামনে যাওয়ার কোনো রাস্তা নাই, আর এদিকেও মাটি করতেছে আর এদিকেও, আর দুইটাই বন্ধ। এখন আমাকে সর্বশেষ ফিরে যেতে হবে। কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে আমি সেই এলাকায় চলে আসছি। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর জমি অধিগ্রহণ করা হয়েছে এই বিদ্যুৎ প্ল্যানের জন্য। আর কাজটা চলতেছে ঠিক ওই ওই পাশে, সাগরের পাশে। সাগর থেকে যখন ওই কয়লা এনে বিদেশ থেকে এনে ওখান থেকে নোঙ্গর করে ওখানে জমা করতে পারবে, এরপর তাদের কার্যক্রম শেষে এখানে বিদ্যুৎ তৈরি হবে। এখানে গ্যাস কাটার দিয়ে কাজ চলতেছে, মাটি দিয়ে রাখছে। আর ঠিক ওই পাশে চারিদিকে কিন্তু কাজ, চারিদিকে কিন্তু কাজের ছড়াছড়ি। আমি ফিরে যাচ্ছি। এখান থেকে জুম করে দেখায়, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু কাজ চলতেছে। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, আর গন্ডামারা ইউনিয়ন, বাঁশখালী উপজেলা, চট্টগ্রাম জেলা। আর ঠিক এখান থেকে শুরু করে চারিদিকে কিন্তু জমি অধিগ্রহণ করে সীমানা প্রাচীর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আছি আজকে একা দেখতে, কিন্তু ভিতরে ঢোকার কোনো পারমিশন নাই, তাছাড়া ওদিকে যাওয়ার কোনো রাস্তাও নাই, আমি যেতে পারছি না। তো এখান থেকে মূলত যে তাদের প্রজেক্ট সেটা সম্পর্কে একটা।